অনেক বছর ঘাড় ফিরাতে পারিনি দুই দিকে। এখানে এসে ভর্তি হওয়ার পরে তিন দিন থেরাপি দেওয়ার পরে আমি দুই দিকে ঘাড় ফিরাতে পারি। আমার কাছে অনেক ভালো লাগছে তখন, আপনাকে বললাম আমি তখন আমার কাছে তখন এত খুশি লাগছে মানে বলার বাইরে। আসসালামু আলাইকুম, আমার নাম রেহানা বেগম, আমি ফেনী থেকে আসছি। আমি একজন গৃহিণী। আমি আজকে সাত বছর ঘাড়ের ব্যথায় অনেক ভুগতেছি। হাঁটু ব্যথা, হাঁটু হাঁটুতে পানি জমে গেছিল, হাঁটার কোনো ব্যবস্থা ছিল না, আমার অনেক কষ্ট পাইছি অনেক দিন পর্যন্ত। বিছানা একদম পড়ে গেছিলাম, তিন মাস তো একবারে হাঁটতে পারি নাই আমি। এখন আশা করি ডিপিআরসিতে আসি আমি মোটা সুস্থ হয়ে গেছি। প্রথম দিন আমি বসা ছিলাম নিচে, বসা থেকে উঠতে আমার এই জায়গায় একটা আওয়াজ হয়েছে, ঘাড়ের মধ্যে আওয়াজ হয়েছে। তখন আমি মানে বেহুশের মতো হয়ে গেছি ব্যথায়। আমার মেয়ে আসি আমাকে খাটে শোয়াই দিচ্ছে। বিকালবেলা ডাক্তার কাছে নিয়ে গেছে, তারপর কিছুই বলে না, পরীক্ষা কিছু পরীক্ষা টরীক্ষা দিচ্ছি। পরীক্ষাগুলা করার পরে ডাক্তার বলছে এখানে ঘাড়ে একটা ইনজুরি হয়েছে, এটাই বলছে। এক মাস দেখানোর পরে আমাকে থেরাপি দিচ্ছে। থেরাপি দেওয়ার পরে আমি পনেরো দিন ভালো ছিলাম, তখন আবার শুরু হয়ে গেছে আগের মতো। জীবনে আমি রাত্রে ঘুমাইতে পারি নাই, অনেক কান্নাকাটি করছি, সারা রাত সোফার মধ্যে এই মাথার এইভাবে রাখি আমি ঘুমাইছি। অনেক সময় সারা রাত কাটিয়ে গেছে চেয়ারে বসা। ঘুম আসে কিন্তু চোখে ঘুম আসে না, চোখের পানি ঝরঝর করে পড়তেছে, ব্যথা, তাদের যেন ছাপা পড়ে গেছে কিরকম ভারী আমার সব। এখন আমার কাছে আর কিছুই লাগতেছে না, এখন আমি মোটামুটি অনেক ভালো আছি, আমার সব পাতল হয়ে গেছে, এদিক সব পাতলা হয়ে গেছে। এদিক সেদিক আমি সাত বছর দেখিই নেই, দুই দিক সাত বছর দেখি। ডান পাশে দেখতে হলে পুরো পুরা শরীর ঘুরিয়ে দেখতে হবে, বাম পাশে দেখতে হলে পুরো ঘুরিয়ে দেখতে হবে। নামাজের সালাম ফিরে আমার অনেক কষ্ট হইতো, সেজদাও দিতে পারতাম না, বসিয়ে নামাজ পড়তে পারতাম না, অনেক কষ্ট হইতো আমার। অনেক বছর ঘাড় ফিরাতে পারিনি দুই দিকে। এখানে এসে ভর্তি হওয়ার পরে তিন দিন থেরাপি দেওয়ার পরে আমি দুই দিকে ঘাড় ফিরাতে পারি। আমার কাছে অনেক ভালো লাগছে তখন, আপনাকে বললাম আমি তখন আমার কাছে তখন এত খুশি লাগছে মানে বলার বাইরে। আর বলছিল বিশ দিন থাকার জন্য, আমি পনেরো দিন বা তেরো দিনই আমি ভালো হয়ে গেছি। এখন আর আমার কোনো অসুস্থতা নাই, আজকে তিন দিন আমি সম্পূর্ণ সুস্থ। হসপিটালের পরিবেশ অনেক, নার্স আয়া বুয়া সবার ব্যবহার আচার ব্যবহার আমরা সন্তুষ্ট, অনেক ভালো পাইছি সবকিছু। তো এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক ভালো, প্রত্যেকদিন ক্লিন করে, দুইবার পরিষ্কার করে, দুইবার ঝাড়ু দিয়ে যায়। এখানকার থেরাপি নার্স সব ভালো, তারপর আচার ব্যবহার অনেক ভালো, আমি সন্তুষ্ট তাদের আচার ব্যবহারে। খেলাধুলার জন্য একটা জায়গা আছে, ফ্যামিলি নিয়ে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে আসলে অনেক ভালো হবে। খেলাধুলা কিন্তু মাদেরকে জ্বালাবে না ওরা, সবকিছুর ব্যবস্থা ভালো আছে। স্যার ট্রিটমেন্ট আমার কাছে অনেক ভালো লাগছে, স্যারকে ধন্যবাদ। এর মতো আমি ডাক্তার আর পাই নাই, অনেক ডাক্তারের কাছে গেছি, এর মতো পাই নাই। ওর আচার ব্যবহার অনেক ভালো। আমার মতো যারা এরকম রোগে ভুগতেছেন তারা সবাই আসে এখানে ডিপিআরসিতে আসে, চিকিৎসা নিয়ে ভালো হয়ে যান। আমি আমার কাছে ভালো লাগছে, আমি ভালো হয়েছি এই কারণে বলতেছি। ওদের বাসায় এসেছি ডাক্তার দেখানো বলতে, ও ডাক্তারের সিরিয়াল দিছে ভাড্ডাতে। তো ওর হাজবেন্ড বলছে আমার খালামণি যে ওখানে ডাক্তার কাছে চলে যাবে, তুমিও ওখানে যাও, দেখি তোমার কি হয়, তোমার তো অনেক ডাক্তার দেখাইছে।
উনি আমার সাথে আসি, উনিও ভালো হয়েছে, ভর্তি হয়েছে, উনি অনেক খুশি। উনি কোনোদিন ডাক্তারটার খবর জানতো না, উনি ঢাকার আছে কিন্তু জানতো না। আমার বোনের মেয়েটা মাত্র আট দিনে সুস্থ হয়ে বাসায় চলে গেছে। ডক্টর শফিউল্লাহ স্যারের জন্য আপনারা দোয়া করবেন সবাই, নার্স, থেরাপিস্ট সবার জন্য আমি দোয়া করে, তারা আমাকে অনেক সেবা দিচ্ছে।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।